The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির চুঁচুড়ার এক নম্বর ওয়ার্ডের ওয়াজেদ নগর এলাকায় শনিবার গভীর রাতে এক ভয়াবহ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মকসুদ আলম নামে এক ব্যক্তির বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকা একটি টোটোতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপর বাড়ির গায়ে কেরোসিন ছিটিয়ে আগুন লাগানোর চেষ্টা করা হয় বলে অভিযোগ। রাত দেড়টা নাগাদ এই ঘটনা ঘটে। মকসুদ আলমের দাবি, তাকে হত্যা করার উদ্দেশ্যে কেউ এই কাজ করেছে। তার বাড়ির চারপাশে থাকা সিসিটিভি ক্যামেরাগুলোকেও ভেঙে ফেলা হয়েছে। এতে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তাদের বক্তব্য, আজ মকসুদের বাড়িতে এই ঘটনা ঘটেছে, কাল অন্য কারোর বাড়িতে ঘটতে পারে। মকসুদ আলম জানিয়েছেন, পুলিশে বিষয়টি জানানো হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি বলে খবর। এলাকাবাসীরা পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এলাকাবাসী নিরাপত্তা বৃদ্ধির দাবি জানিয়েছেন এবং দোষীদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তি দেওয়ার আর্জি জানিয়েছেন।
ঘটনাটা কি হয়েছিল?
রাত্রি দেড়টার সময় দেড়টার সময় রাত্রিবেলা টোটোতে আর জানলাতে পুরো জানলাতে আগুন লাগিয়ে দিয়ে এটা মারা শেষ পর্যন্ত পুরো করে দিয়েছে।
হ্যাঁ,
একদম
মানে কিসে কিভাবে বুঝতে পারলেন আপনি যে আগুনটা লেগেছে?
আগুনটা গন্ধটা পেয়েছি আমাদের জানলার ভিতরে যখন ভিতরে ঘুমাচ্ছিলাম তো তখন গন্ধটা পেয়েছি, তট করে উঠলাম, উঠে দেখছি হা হা করে চলছে।
হুম,
তখন কী করবো এবারে? তো জল যে কোনো রকমভাবে বোতল ফোতল দিয়ে জল দিলাম, তারপরে মানে ট্যাঙ্কি বার করলাম, ট্যাঙ্কিতে জল দিলাম আমি, দিয়ে তারপরে সব নিভালাম, নিভিয়ে এবার তো দেড়টা নাগাদ কাকে তুলবো, কে উঠবে বলেন তো এই ঠান্ডার মধ্যে?
বাড়ি থেকে একাই ছিলেন আপনি?
একাই ছিলাম আমি।
বাড়ির ফ্যামিলির লোক কি বাইরে?
না গেছে, মানে বিয়ে বাড়িতে গেছে।
আচ্ছা, তো কি প্রথমে কি টোটোতে আগুন লাগানো হয়েছিল?
প্রথম টোটোতে লাগিয়েছে, তারপরে এখানে জ্বালিয়ে চলে গেছে।
কি মনে হচ্ছে কি মানে কারোর সঙ্গে কোনো শত্রুতা বা কিছু?
মারার চেষ্টা মারার চেষ্টা কোনো না, শত্রুতা আমার কোনো এখানে নেই,
তো কেন এরকম ধরনের হলো? পরে তো তো পরে তো বড় জিনিসও হতে পারে।
এটা তো ব্যাপার বুঝতে পারছি না। হ্যাঁ ওটাই তো বলছি,
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে জানিয়েছি, পুলিশ বলছে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আসবে।
কি বললো পুলিশ? কি নাম আপনার?
মকসুদ আলম।
না, এর প্রতিকার করার দরকার আছে।
বাড়িতে
আজকে ওদের বাড়ি হয়েছে, আমাদের বাড়ি হতে পারে, আরো পাঁচটার বাড়িতে হতে পারে। এর প্রতিকার আমরা চাই, যে করেছে তার চাই।
তো কি বলবেন এইরকম ভাবে রাত্রিবেলা
না, এইভাবে একদম করা উচিত না।
বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে?
বাড়িতে আগুন লাগিয়ে মানুষটাকে তো মেরে দিতে চাইছিল। এ কি, এ ভারী অন্যায়। যে করেছে, আমরা তো জানি না কেউ করেছে, কিন্তু কেউ করেছে।
তো কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এর যে করেছে তার শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রুমা।
লাগানো হবে।
কালকে আমাদেরও হবে, আমরা পাশে বাড়ি থাকি, আমাদের কারেন্ট পুরো দেওয়া রয়েছে। হ্যাঁ, যদি আজকে ওর টোটো রয়েছে, যদি ওর মধ্যে আগুন লাগলে তো আমাদের
এবার রাত্রিবেলার ঘটনা, এবার শীতকালের বেলা,
এক মিনিট।
গ্যাস ফ্যাস সব আমাদের বাইরে থাকে, পুরো বাড়ি ফ্যামিলিটাই মরে যাবে, মরে যেতে পারতো।
তাহলে কি অবস্থা বুঝতে পারছেন? হ্যাঁ, ঘরের মধ্যে লাগিয়ে দিয়েছে, টোটোর মধ্যে
লেকিন এটা বাজে জিনিস তো,
এক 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 মিনিট, এক মিনিট, এক মিনিট।
লাগিয়ে দিয়েছে।
এটা তো বাজে জিনিস, এটা তো দেখতে হবে।
তাহলে
আর আমাদের পাড়াতে এরকম কে- কোনো ব্যাপার না, যদি কিছু হলে কারো বাড়িতে পুরো পাড়ার লোক ঝাঁপিয়ে পড়ে, বাইরের লোকও চলে আসে।
খুব বাজে কাজ করেছে, খুব বাজে,
লেকিন এটা খুব বাজে কাজ হচ্ছে, এটা যেটাই করেছে খুব বাজে কাজ হলো, বুঝলেন?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাবলু আহমদ। আচ্ছা, খুব বাজে হচ্ছে পাড়াতে, এটা বহুত বাজে কাজ হচ্ছে।
খুব বাজে কাজ করেছে, যেই করে থাকুক খুব বাজে কাজ করেছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.